হ্যালো বন্ধুরা, স্নেহার পরিবার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো তো আমি আজ রেডি হচ্ছি, কারণ আমি যাব একটু ছাদে। ছাদে ঘুরতে অনেক দিন ছাদ যাইনি, প্রায় এক মাস পর ছাদে যাচ্ছি, তার জন্য হালকা করে রেডি হয়ে যাচ্ছি। আমাদের ছাদে আমি কি কি গাছ লাগিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ছাদে যেয়ে দেখা হোক। ছাদে চলে এসেছি, দেখো চারিধারটা আমাদের ছাদের উপরে কেমন আবহাওয়া, খুব সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। দেখো আমাদের এটা ছাদ, কত বড় ছাদ আমাদের। তোমরা দেখলেই বুঝতে পারবে ছাদটা আমাদের কতটা বড়। এটা আমাদের বাড়ির সামনের, এটা আমাদের বাড়ির উঠোন। ছাদে আমি লাগিয়েছি অ্যালোভেরা, এটা লাগিয়েছি আমি ড্রাগন গাছ। এই যে টবে ছোট্ট অ্যালোভেরা গাছ কালকেই লাগিয়েছি এটা। এটা একটা ফুলের গাছ, তো এর নাম ঠিক আমি জানি না। আমি এটা আমার একটা ম্যামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এখানেও আরও অ্যালোভেরা গাছ রয়েছে, ড্রাগন গাছ রয়েছে, আরও রয়েছে আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছ দেখো, তোমরা কে কে প্রথমবার ড্রাগন গাছ দেখলে অবশ্যই কমেন্ট করবে। দেখো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আমাদের বাড়ির পেছনে রয়েছে মনসা মন্দির। আর এই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে ওই দূরে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এখন টাটা সবাইকে।